নমস্কার বন্ধুরা, আজকে কাহারবার একটা অতি দ্রুত লয়ের বাজনা, খুব স্পিডের বাজনা। তো এটা দেখানোর আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথম বোলবাণীটি আমি বলে দেবো, কেমন? ধে টে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে তিন তা। অতীব সহজ, লিখে নিন। আরেকবার বলছি কেমন? ধে টে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে তিন তা। চারটে পার্ট। একটা হচ্ছে ধে টে তিন ধা, তারপরটা তে টে তিন তা, তারপর তে টে তিন ধা, তে টে তিন তা। কেমন একবার দেখাবো। প্রথম হচ্ছে ধে টে তিন ধা। তো আমাদের আগে দেখে নিতে হবে ডান হাতটা, ডান হাতটা কেমন চলবে। খুব দ্রুত যেহেতু, সেহেতু ডান হাতটা আগে আমাকে দেখে নিতে হবে। কেমন? ধে টে তিন তা, তাটা কিন্তু কানিতে মারার চেষ্টা করবেন যতটা সম্ভব হয় কানিতে। কেমন? তে টে তে টে তিন তা, চারটে ঠোকা আছে। কেমন? তে টে তিন তা। এই তে টে তিন তা, তে টে তিন তা, তে টে তিন তা, এটাকে আগে প্র্যাকটিস করে নিন। খুব দ্রুত করে প্র্যাকটিস করে নিন, সহজ বাজনা একদম। তে টে তিন তা, তে টে তিন তা, এভাবে প্র্যাকটিস করে নিন, বেশ কিছুক্ষণ প্র্যাকটিস করে নিন। এবার বাঁ হাতটা কোথায় থাকবে সেটা একবার লক্ষ্য করুন। প্রথম কিন্তু ধেটে, তার মানে ধে টে তিন ধা, চারটে শব্দ প্রথম। কেমন? ধে টে তিন ধা, হয়ে গেল একটা পার্ট। তারপর তে টে তিন তা, হয়ে গেল দুটো পার্ট। তৃতীয় পার্ট আবার তে তে তিন ধা, তারপরের পার্টটা তে তে তিন তা। আরেকবার লক্ষ্য করুন, ধে টে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে তিন তা, ধে টে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে তিন তা। আর একটু স্পিড বাড়ান, কেমন? ধে টে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে তিন তা, ধে টে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে তিন তা। বাঁ হাতে কিন্তু দুবার মাত্র, প্রথম ছন্দ শেষে আর দ্বিতীয় ছন্দ শেষে।
ধা পড়বে। কেমন? ধেটে তিন ধা হয়ে গেল। এবার তে টে তিন তা, আবার ধেটে তিন ধা, আবার তে টে তিন তা। ভালো করে লক্ষ্য করবেন, ধেটে তিন ধা, ধা বা হাত, ধেটে তিন ধা প্রথম, আর শেষের একটা হচ্ছে ধা প্রথম ছন্দের। দ্বিতীয় ছন্দ শুধু তে টে তিন তা। তৃতীয় ছন্দ তে টে কেমন? তে টে তিন ধা, একদম শেষেরটা ধা, আর একদম লাস্টেরটা আবার তে টে তিন তা। তাহলে ধেটে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে তিন তা, একসঙ্গে করুন। ধেটে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে তিন তা, ধেটে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে তিন, হয়ে গেল। তো এইবার মৃদঙ্গে এসে দেখা যাক কেমন। বা হাতটা আপনি ধা ধি এগুলো কিন্তু আপনি এখানে বাজাতে পারেন। দেখেন কেমন, ধেটে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে তিন তা, হয়ে গেল। তো এবার দু হাত একসঙ্গে দেখে নিন কেমন, আস্তে করে দেখাই কেমন। ধে তে তিন ধা, তে তে তিন তা, তে তে তিন ধা, তে তে তিন তা, ধে তে তিন ধা, তে তে তিন তা, তে তে তিন ধা, তে তে তিন তা। আর একটু স্পিডে বাজালে কেমন হবে? ধে তে তিন ধা, তে তে তিন তা, তে তে তিন ধা, তে তে তিন তা, ধে তে তিন ধা, তে তে তিন তা, তে তে তিন ধা, তে তে তিন তা, ধে তে তিন ধা, তে তে তিন তা, তে তে তিন ধা, তে তে তিন তা, ধে তে তিন ধা, তে তে তিন তা, ঠিক এইভাবে। আর একটু গতি করলে কেমন হবে? ঠিক এইরকম। তো আরেকটু বাড়িয়ে দিই, আর একটা ধা যদি আপনি দিতে পারেন আরো কিন্তু ভালো হবে। কোথায়? ধে টে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, তে টে ধিন তা। লাস্ট যদি ধিন তা দেন তাহলে আরেকটু গমক হবে। তো এই ধিন তাটা যারা নূতন তারা পারবেন না, কিন্তু চেষ্টা করুন, হবে, বাজনাটা আরো ভালো শুনতে লাগবে। কিন্তু স্পিড থাকবে, প্রচন্ড স্পিডে আপনাকে বাজাতে হবে। ধে টে তিন ধা, তে টে তিন তা, তে টে তিন ধা, ঠিক এরকম চলবে, ধেটে তিন ধা, তে তিন এরকম। তো দেখুন আরেকবার। তো আজকে এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।